আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2025 সালের শিক্ষার্থীবৃন্দ, আবারও দেখা দিয়েছে করোনা ভাইরাসের উপদ্রব, যার ফলে বাতিল হতে পারে এইচএসসি পরীক্ষা। এ নিয়ে আন্তঃশিক্ষা বোর্ডের মতামত সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব। বর্তমানে তোমরাও নিউজে দেখতে পাচ্ছ যে করোনা ভাইরাস কিন্তু এবারে নতুন রূপ নিয়ে এসেছে। আগের মতো কিন্তু জ্বর, কাশি এইসব হবে না, ডিরেক্ট নাকি হার্টের মধ্যে তোমাদের অ্যাটাক করবে। মাথা ব্যথা, খিদের হ্রাস, ক্লান্তি অনুভব এবং জয়েন্টে জয়েন্টে ব্যথা, এরকম কিন্তু লক্ষণ দেখা দিবে। যতটুকু জানতে পেরেছি যে বাইরে থেকে এই রোগটা বেশি শনাক্ত করা না গেলেও ভিতরে ভিতরে কিন্তু ঠিকই সেই নতুন ভাইরাসটি কাজ করবে। মানে আগে থেকে অনেক বেশি ভয়ঙ্কর রূপ নিয়েছে এই করোনা ভাইরাস। আল্লাহ তাআলা আমাদের এবং আপনাদের সবাইকে এরকম গজব থেকে যাতে আমাদের রক্ষা করেন। তো যাই হোক, এবার কথা বলি এইচএসসি পরীক্ষায় এই ভাইরাসটি কেমন ইফেক্ট পড়বে। আসলে যেই হারে করোনা ভাইরাসটি বাড়তেছে, যে প্রতি চারজনের মধ্যে তিনজনের করোনা ভাইরাস রোগটি দেখা দিচ্ছে। তোমরা ফেসবুকে, ইউটিউবে অনেকগুলা নিউজ দেখতে পাচ্ছ যে এইচএসসি পরীক্ষা বাতিল হয়ে যাবে, যার ফলে অনেকে কিন্তু প্রিপারেশন নিচ্ছে না, অনেকে আবার অটো পাসের চিন্তা করতেছো। তোমাদেরকে বলি, তোমরা প্লিজ পড়াশোনা করো। যদি এই ভাইরাসটা এসএসসি পরীক্ষার্থীদের পড়াশোনায় ব্যাঘাত ঘটায় বা সবার মধ্যে একটি আতঙ্ক কাজ করে, যদি পরীক্ষা হয় তাহলে শিক্ষার্থী, শিক্ষক, লক্ষ লক্ষ স্টুডেন্ট কিন্তু ঘর থেকে বাইর হতে হবে। যদি করোনা ভাইরাস এরকম গতিতে চলতে থাকে তাহলে আন্তঃশিক্ষা বোর্ড বলেছে তাদের তো এটি একটি দায়িত্ব যে তোমাদেরকে পার করে দেওয়া। 2023 ব্যাচের মতো তোমাদেরকেও অটো পাস দিয়ে দিবে। কিন্তু শিক্ষা বোর্ড জানিয়েছে এ বিষয়ে তারা আপাতত কোনো মন্তব্য করতেছে না। পরিস্থিতি অনুযায়ী শিক্ষার্থীদের এবং দেশের জনগণের স্বার্থে যে কোনো মুহূর্তে এইচএসসি পরীক্ষা নিয়ে তারা নতুন কোনো নির্দেশ দিতে পারে। আবার প্রয়োজন হলে পরীক্ষা পিছাতেও পারে, নতবা অটোপাস দিয়ে তোমাদের পার করে দিবে। তো তোমাদেরকে বলি, তোমরা অটোপাসের চিন্তা করো না। অনেকে কিন্তু খুশি হয়ে সোশ্যাল মিডিয়ায় welcome corona এরকম কিন্তু ফানি ভিডিও তারা ক্রিয়েট করতেছে। অনেকে আবার খুশি হয়ে এইচএসসি পরীক্ষার্থীরা স্টোরি দিয়ে দিতেছে। তোমাদেরকে বলি, এই ভাইরাসটি যতটুকু বুঝলাম মজার কোনো বিষয় নয়। তাই তোমরা সবাই সৃষ্টিকর্তার কাছে দোয়া করতে থাকো, যাতে পুরো দেশবাসীকে, তোমাদের আমাদের সবাইকে আল্লাহ তাআলা এই গজব থেকে রক্ষা করেন। তো সুপ্রিয় এইচএসসি 2025 সালের শিক্ষার্থীবৃন্দ, শিক্ষা বোর্ড এ নিয়ে আলোচনা করতেছে। যদি কোনো আপডেট দিয়ে থাকে তাহলে কিন্তু তোমরা সবার আগে Rifat Dewan Academy তে পেয়ে যাবে। তাই অবশ্যই সবার আগে সঠিক এবং সত্য আপডেট পেতে আমাদের Rifat Dewan Academy সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবে না। সবাই সতর্ক থাকবেন। আল্লাহ হাফিজ।